উত্তর বাহিনী হুগলি জেলার শিয়াখালা গ্রামের বিখ্যাত ও বহু শতাব্দী প্রাচীন লৌকিক দেবী মা বিশালাক্ষী। শিয়াখালার পূর্বে নাম ছিল শিবাক্ষেত্র। উত্তর বাহিনীর প্রাচীন তত্ত্বের বিষয়ে জানা যায়, হুগলি জেলার এই অংশ ষোড়শ শতাব্দীতে গভীর জঙ্গলে ঢাকা ছিল এবং অধিবাসীরা ছিলেন অনুন্নত শ্রেণীর। তারা ভীষণ প্রকৃতির ও দুর্ধর্ষ যোদ্ধা ছিলেন। তারা রাজশক্তির বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করলেন। সেই সময় বাংলার শাসক ছিলেন সুলতান হোসেন সাহা। পাঁচশো বছরের ইতিহাসকে আগলে দাঁড়িয়ে আছে মা বিশালাক্ষী, তারই কাহিনী তুলে ধরব আপনাদের সামনে। সুলতান হোসেনের উজির ছিলেন শ্রীকৃষ্ণমঙ্গল রচিতা গোপীনাথ বসু বা পুরন্দর খাঁ। যুদ্ধ বিষয়ে তিনি ছিলেন দক্ষ। তিনি শিয়াখালা অঞ্চলে এই আদিবাসীদের দমন করেন, যে কারণে পুরন্দর খাঁ এই অঞ্চল সুলতানদের কাছ থেকে জায়গির হিসাবে পান এবং শিয়াখালার নিজের প্রাসাদ ও উত্তর বাহিনীর মন্দির তৈরি করেন। দেবীর উৎপত্তি সম্পর্কে আজ থেকে প্রায় পাঁচশো বছর আগে এই শিয়াখালা গ্রামে এক শাণ্ডিল্য গোত্রীয় এক ব্রাহ্মণ বসবাস করতেন। তার এক বিদ্যা বিমুখ পুত্র সন্তান ছিল। লেখাপড়ায় তার মন ছিল না। একদিন সেই ব্রাহ্মণ রেগে গিয়ে তার গৃহিণীকে আদেশ দিলেন যে তার ছেলেকে ভাত দেওয়ার পরিবর্তে থালা করে যেন ছাই পরিবেশন করা হয়। স্বামীর কথা শুনে স্ত্রী ছেলেকে ভাতের পরিবর্তে সত্য সত্যই ছাই পরিবেশন করলেন। এই দেখে সেই ব্রাহ্মণ সন্তান রাগে দুঃখে নিজের জীবন বিসর্জন দিতে পাশের কৌশিকী নদীতে ঝাঁপ দেন। ঝাঁপ দেবার পর জলের মধ্যে তার হাতে একটি বস্তু ঠেকে। জলের উপরে উঠে তিনি দেখেন সেটি একটি পাথরের দেবী মূর্তি। সেই সময় তিনি একটি দৈববাণীও শোনেন, আমি বিশালাক্ষী, উত্তরবাহিনী নামে আমাকে এখানে তুই প্রতিষ্ঠা কর এবং আমার নিয়মিত পূজা অর্চনার ব্যবস্থা কর।
দৈববাণী শুনে ওই ব্রাহ্মণ সন্তান পাশেই একটি চালাঘর তৈরি করে দেবীর মূর্তিটি প্রতিষ্ঠা করে।
এখানে একটা কৌশিকী নদী ছিল, তার দুপাশে ছিল মহাশ্মশান এবং এখানে ব্রাহ্মণ টোল পণ্ডিতের টোল ছিল। সেই টোলে এক পণ্ডিতের ছেলে মূর্খ হয়, লেখা বিদ্যা অর্জন করেনি। তখন তাকে অনেক চেষ্টা করার পর যখন তার বাবা পারল না, তখন মাকে বলল ছেলেকে খেতে দেবে না, ছাই খেতে দেবে। মা স্বামীর কথা রেখে ভাত বেড়ে ওটা ছাই পাতে দিয়েছিল। তখন ও জিজ্ঞেস করলো, মা ছাই কেন? ও বললে, তোমার পিতার আদেশ, তুমি তো বিদ্যা অর্জন করলে না, শাস্ত্র শিখলে না, তাই তোমাকে এই ছাই খেতে দিয়েছে। তখন মনের দুঃখে ছাই কটা খেয়ে এই কৌশিকী নদীতে আত্মহত্যা করে বলে ডুবে গেল, ডুবে মরে বলে এলো। তখন আত্মহত্যা যখন করতে যাচ্ছে, তখন ওপর থেকে দৈববাণী হলো যে তুই ডুব দিয়ে আমাকে তোল, আমি পাথরের মূর্তি হয়ে নিচে বাস করছি, তুই আমাকে তোল, তুই অদ্বিতীয় পণ্ডিত হবি। সেই মাকে প্রতিষ্ঠা করে পুজো করতে আরম্ভ করলো। সেই থেকে কালক্রমে এই মন্দির প্রতিষ্ঠা হলো।
বর্তমানে যে পাথরের মূর্তিটি মন্দিরে স্থাপিত সেটি তেরোশো চল্লিশ বঙ্গাব্দে ষোলোই আষাঢ় প্রতিষ্ঠা করা হয়। তাই ষোলোই আষাঢ় মন্দিরে বাৎসরিক উৎসব পালন করা হয়। দেবীর নতুন ঘট প্রতিষ্ঠিত হয় শারদীয়ার শুক্লা একাদশী তিথিতে। আষাঢ় মাসের ষোলো এবং সতেরো তারিখ দুই দিন বাৎসরিক উৎসব উপলক্ষে মন্দিরে অসংখ্য ভক্তের সমাগম হয়। উত্তর বাহিনীর ভোগ গ্রহণের জন্য শিয়াখালা তো বটেই, আশেপাশের গ্রামের মানুষ ছাড়াও দূর দূরান্ত থেকে বহু মানুষ মন্দিরে ভিড় করেন। এই উপলক্ষে মন্দির চত্বরে মেলা বসে, আলোক মেলায় সজ্জিত হয়ে ওঠে মন্দির।
রাজবল্লভী আর উত্তরবাহিনী মা দু বোন। হ্যাঁ বোন। যাই হোক, তা আনুমানিক পাঁচশো বছরের পুরনো এই ঠাকুর প্রতিষ্ঠিত হয়েছেন। তা আজকে মা উত্তরবাহিনীর প্রতিষ্ঠা দিবস, সেই উপলক্ষে এই বিশেষ সব মানে আয়োজন হয়েছে অনুষ্ঠানে। তারপর পাশের মাঠে মেলা বসে।
উত্তর বাহিনী দেবীর বহুকাল পূর্বেও খ্যাতি ছিল, তা জানা যায় মধ্যযুগে রচিত মঙ্গল কাব্য থেকে। রূপরামের ধর্মমঙ্গলে আছে, শ্মশানে বন্দিলাম শ্যামা করাল বদনী, সেই খালায় বন্দিলাম উত্তর বাহিনী।
এই মা উত্তরবাহিনী যে আমাদের আছে, আমরা তো সবসময় বিশ্বাস করি।
এইভাবেই সৃষ্টি হল হুগলি জেলার শিয়াখালা গ্রামের জাগ্রত লৌকিক দেবী মা উত্তর বাহিনী বা বিশালাক্ষী দেবী।
পাঁচশো বছর ধরে এই ইতিহাসকে বহন করে চলেছে শিয়াখালার, হুগলির শিয়াখালার অঞ্চলের এই উত্তর বাহিনী তলার মা বিশালাক্ষী মায়ের মন্দির। বিপি নিউজ বাংলা দেখতে থাকুন আর অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন, যাতে নতুন নতুন এত সুন্দর সুন্দর ভিডিও আপনারা পেতে পারেন।
Bureau report, B P news Bangla. ধর্ম সবার, কর্ম আমাদের। নমস্কার।